আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে চলে এলাম আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আমার ভিডিও যারা নিয়মিত দেখছে, আমি একটা জিনিস অনেকের কাছে জানতে পেরেছি, সেটা হচ্ছে কি, মানে সবাই চাইছে যে অলৌকিক কিছু বিষয় ঘটুক তার সঙ্গে, বা অলৌকিক ভয়াবহ, মানে এই তন্ত্রমন্ত্রের বাস্তব কিছু আর কি জিনিস তারা অনুভব করতে চায় কিংবা হাসিল করতে চায়। তো আজকে যে বিষয়টা নিয়ে আসছি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আজকের ভিডিওটা হচ্ছে যে পিশাচ শক্তি লাভ করার আশ্চর্য কেরামতি বিদ্যা। কথা বুঝতে পারছেন? আপনারা অনেকেই হতে পারে এই যন্ত্রটা, এই যে দেখেন যন্ত্রটা অনেকেই দেখেছেন, কিন্তু এর আসল নিয়ম প্রয়োগ কেউ কিন্তু হয়তো বলেনি কিংবা অনেকেই জানেন না। তো আজকে আপনাদের মাঝে এই বিষয়টা নিয়ে আমি এসছি। ঠিক বিষয়টা একটু জিনিস আপনাদের মাঝে একটু ভেঙে বলে দিই একটা বিষয়। যেমন বিসমিল্লাহ এই কথাটা সবাই জানে, কিন্তু এর মানে অরিজিনাল আমলের যে সিস্টেমটা বা যে কোনো আমলে নিতে গেলে কি করতে হবে সবাই কিন্তু জানে না। তো যে যতটুকু জানে এতটুকুই। তো এই যন্ত্র সম্পর্কে আমার যতটুকু জ্ঞান আছে, আমি যতটুকু জ্ঞান অর্জন করেছি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব এবং আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন বা শুনবেন। অনেকেই আছে ভিডিওটা চালু করছে, একটু দেখছে, দেখে বলছে আমার মনে হয় কোনো লাভ হবে না, এই সেই বলে স্কিপ করে চলে যাচ্ছে। যারা শিখতে আসছে তারা মনোযোগ সহকারে শুনবে, আর যারা টাইম পাস করতে আসছে তারা এখনই ভিডিও দেখে চলে যেতে পারেন, কারণ এটা আপনাদের জন্য না, এটা তাদেরই জন্য যারা হচ্ছে একান্তই শক্তির আকাঙ্ক্ষা, বাস্তব শক্তির পিছনে আর কি ছুটতে ছুটতে সে সব কিছু হারিয়ে ফেলেছে। সেই শক্তি মানে সে বুঝতে চাইছে যে মানে শক্তি কীভাবে পাবো। তো আজকের ভিডিওতে আপনারা যে বিষয়গুলো মানে যে বিষয়টা পাবেন সেটা হচ্ছে একটা অলৌকিক ক্ষমতার বিষয়, কথা বুঝতে পারছেন? তো এই অলৌকিক বিষয়টা আপনারা যদি শিখতে চান তাহলে আমার ভিডিও 2-4 মিনিট কষ্ট করে আপনাদের দেখতেই হবে। এটাই হচ্ছে আপনাদের জন্য কঠিন একটা পরিশ্রম, কথা বুঝতে পারছেন? এখন 5টা মিনিট 10টা মিনিট যদি আপনার হাতে সময় না থাকে তো শুধু শুধু আপনারা ভিডিওতে আর থাকেন না, এখনই ব্যাক চলে যেতে পারেন, কারণ টাইম পাসের দরকার নাই আমার, কথা বুঝতে পারছেন? আপনাদের জন্য কষ্ট করে বিভিন্ন অরিজিনাল জিনিস আপনাদের মাঝে দিচ্ছি, আর আপনাদের কি মানে গায়ে লাগে না। যেমন অরিজিনাল জিনিসের বিষয় বললে এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কিছু লেখা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে অনেক কিছু, এসব বিষয়গুলো ওগুলো একটা ভিন্ন বিষয়। যাই হোক, আপনাদের মাঝে অরিজিনাল বিষয় নিয়ে একটু দেখালাম। তো কথা হচ্ছে কি, এই যে এই কাজটা যারা করবে বা যাদের করার ইচ্ছা আছে তারা মনে প্রবল শক্তি এবং সাহসের পরিচয় দিতে হবে এবং সাধনার সিস্টেমটা অবলম্বন করতে হবে। কথা বোঝা গেল? এখন মনে করেন যে আপনারা এই কাজটা করবেন আর ভয় পাবেন আর পরে বলবেন যে আপনার ভিডিও দেখে কাজ করলাম আর আমাদের ক্ষতি হয়ে গেল, এইটা শোনার জন্য আমি কিন্তু এখানে বসে নাই। আমি চ্যানেলের ডিসক্রিপশানে অগ্রিম বলে দিছি, যা করবেন নিজ দায়িত্বে। আমি শুধু আপনাদের গাইডমূলকভাবে বা শিক্ষামূলকভাবে বিদ্যাগুলো দিয়ে থাকি। আপনার প্রফেশনালিভাবে যখন ব্যবহার করতে যাবেন একান্তই নিজ দায়িত্বে করবেন, এখানে আমার কোনো দায়িত্ব নেই। আপনারা করবেন আর আপনার দায়িত্ব কি আমি বহন করবো? এটা কোনো কথা হলো? আপনাদেরকে আমি মানে ঠিকা নিয়ে রেখেছি নাকি? হ্যাঁ, আপনারা ভিডিও দেখছেন, ভালো কথা, লাভ পাবেন এটা আমি আশা রাখি, কিন্তু করবেন যে কোনো কাজ তার দায়িত্ব কি আমার? এটা একান্তই না। তাহলে বুঝতে হবে যে আপনাদের নিজ দায়িত্বে করতে হবে। তো শুধু শুধু আমাকে মেসেজ করে পার্সোনালি এইসব বিষয়ে কিন্তু কখনো কেউ বলবেন না, তাহলে আমি কিন্তু মানে কি বলবো, কোনো কিছু এসে দশ সমাজে বলে দেবো, তখন একটা খারাপ জিনিস দেখাবে। এখানে 10 জন যদি থাকে তার মধ্যে 2 জন হলেও আমার শুভাকাঙ্ক্ষী আছে, যার কারণে আজকে আমি আপনাদের মাঝে আছি। কথা বুঝতে পারছেন? আর শুধু শুধু আপনাদের বিদ্যা দিয়ে আমার লাভ কি? আপনারা তো ভিডিওটা দেখে নেন না। তো যাই হোক, কথা বাড়াবো না, দু চার কথা না বললে হয়ও না। তো কথা হচ্ছে যে এই আমার যে আজকে ভিডিওটা হতে চলেছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। তো শুনুন, এই যে যন্ত্রটা দেখেন, সব জায়গায় কিন্তু একটাই বাক্য লেখা আছে, পং। কথা কিন্তু ক্লিয়ার, আমি বলে দিলাম যাতে ভুল না হয়। এখন এর কার্যক্ষমতা কিভাবে নেবেন আর কাজটা কিভাবে করবেন সেটাই হচ্ছে এর কাহিনী। শুনেন তাহলে, এবার শনিবারের দিন দেখে, একদম শনিবার, মঙ্গলবার হলে কিন্তু হবে না, কথা ক্লিয়ার। শনিবারের দিন দেখে আপনারা শ্মশান থেকে, জাগ্রত শ্মশান বা জাগ্রত শ্মশান বলতে যেখানে নিয়মিত লাশ পোড়ানো হয় সেই শ্মশানে গিয়ে একটা হাঁড়ি, মাটির হাঁড়ি দেখবেন, যদি ভালো পান ভালো, আর যদি না পান তাহলে একদমে কিনে নেবেন। কথা কিন্তু একদম ক্লিয়ার। শ্মশানের হাঁড়ি যদি পান ভালো, তাহলে সবচাইতে কিন্তু ভালো হয়, না হলে কি করবেন, চেষ্টা করবেন শ্মশানের হাঁড়ি কালেক্ট করা, নাহলে কিনে নেবেন। কয়লাটা কিন্তু নিয়ে আসবেন, এটাই কিন্তু একদম কথা। কয়লাটা নিয়ে আসার পরে আপনার করণীয় কি, একটা মাটির হাঁড়িতে, হতে পারে সে শ্মশান থেকে নিয়েছেন কিংবা কিনে নিয়েছেন, মাটির হাঁড়িতে, হাঁড়ি বলতে ভুল হবে, সরা, মানে ছোট্ট এই যে এরকম একটা বাটির মতো হলে হবে। তো এই মাটির সরাতে বা মাটির এই ইয়েতে আপনাদের এইটা কিন্তু, এই যে এই যন্ত্রটা কিন্তু সুন্দর করে স্পষ্ট ভাষায় লিখতে হবে রবিবারের দিন। কথা বুঝতে পারছেন? শনিবারের দিন কালেক্ট করবেন, আর আপনাদের রবিবারের দিন কিন্তু এই কাজটা করতে হবে।
এখন আমি এখানে একটা জিনিস লিখে রেখেছি যে মন্ত্র, আসলে মন্ত্র কথাটা এটা একটা হচ্ছে মুখের বাক্য হবে, সেটা আহ্বান ক্রিয়া। এখন বলি আহ্বান ক্রিয়ার অনেকটা প্রকারভেদ আছে, অনেকে আবার শ্মশান জাগিয়ে তোলে, ওই জন্য বললাম যে যেখানে জাগ্রত শ্মশান সেখান থেকেই কালেক্ট করবেন। আর একটা জিনিস বলে দিই, ভিডিও যদি আপনারা 2-4 মিনিট না দেখেন, শুধু শুধু ভিডিওতে আপনার টাইম পাস করতে আসেন না, নাহলে একটা জিনিস স্ক্রিপ্ট ভুল করবেন, আপনারা সামনে ক্ষতির মুখে পতিত হবেন, তখন আমাকে এসে বলবেন যে আমি আপনার ভিডিও দেখে এই কাজ করতে গিয়ে আমার এই ক্ষতি হয়েছে। আমি কিন্তু কোনো কথা শুনতে রাজি না, কথা বুঝতে পারছেন? একান্তই নিজ দায়িত্বে করবেন। তো কথা হচ্ছে কি যে এটা নিয়ে লিখলেন সে হাঁড়িতে ওই কয়লা দিয়ে শ্মশানের। এবার লেখার পরে আপনার করণীয় কি এবার শোনেন। সেই লেখার পরে সেই হাঁড়িতে, মানে লেখার পরে সেই হাঁড়িতে কি করতে হবে, সরষার তেল, এক দামে কিনে আনা সরষার তেল, সরষার তেল নর্মালি 100 গ্রামের ঊর্ধ্বে যাতে হয় এরকম কিন্তু চেষ্টা করবেন, কারণ এটা আপনাদের সামনে অনেক কিছু আগানো মানে আগাতে সাহায্য করবে। তার আগে বলে দিই আহ্বান ক্রিয়ার বিষয়টা, সেটা শ্মশানে জাগিয়ে শ্মশান দেবীকে পিশাচের একটা ভোগ দিয়ে, অবশ্যই ভোগের বিষয়গুলো আপনার গুরু ব্যতীত কারো কাছে আপনারা পাবেন না, তারপর আমি ছোট্ট করে বলে দিই, পঞ্চভোগ দেওয়ার চেষ্টা করবেন, 5 ধরনের ফলমূল, 5 ধরনের মিষ্টি, 5 মানে এই এরকম আর কি। তো যাই হোক, পঞ্চভোগ দিয়ে চেষ্টা করবেন, আহ্বান করবেন, করে সন্ধ্যার দিকে কিন্তু নেবেন, দিনের বেলা নেবেন না। কয়লাটা নিয়ে সোজা বাড়িতে চলে আসবেন। আসার পরে আপনি রবিবারের দিন দিনের বেলা আপনি এটা লিখবেন, লিখে রেখে দিবেন। এবার ওই ধূপ টুপ দিয়ে রেখে দেবেন। আর এটা কিন্তু এখান থেকে আসনে এই কাজটা করতে হবে, আপনার নির্দিষ্ট ঘর থাকা যায়, নাহলে কিন্তু ক্ষতির মুখে পতিত হতে পারেন। এই বিদ্যা হয়তো আপনারা অনেকবার দেখে থেকেছেন, কিন্তু এই বিদ্যার আসল রহস্য বা কাজ আপনারা এখন পর্যন্ত পান নাই। আমি আপনাদের মাঝে দিচ্ছি, নিজ দায়িত্বে করবেন, এতে আমার কিন্তু কোনো কিছু বলার নাই, আমি কোনো কারো কিন্তু দায়িত্ব আমি কিন্তু নিয়ে নাই, কথা ক্লিয়ার। এবার করবেন কি, এই যন্ত্র লেখার পর রবিবারের দিন সন্ধ্যা যেমনি হয়ে গেল, আপনার একদম নির্দিষ্ট কক্ষে বা নির্দিষ্ট ঘরে ঢুকে যাবেন। ঢুকে গিয়ে সন্ধ্যার পরে মোটামুটি টানা 10 মিনিট নর্মাল হলেও করবেন কি, এবার পিশাচকে ওই মানে ওই বাড়িটার সামনে রেখে ফুল টুল যা যা দেওয়ার ভোগ টোগ সামনে রেখে এবার পিশাচকে ডাকবেন যে হে পিশাচ চিনি। এখন অনেকেই কিন্তু কর্ণ পিশাচ ইয়ে করতে চায়, কিন্তু এখানে আমি পিশাচ শক্তি, এখন পিশাচ শক্তির অলৌকিক ক্ষমতা মানে অনেক অনেক রকমের জিনিস আপনার কাছে নিকটে আসবে, এটাই স্বাভাবিক। তো এর জন্য বিষয়টা কি করতে হবে, যে পিশাচকে ডাকতে হবে যে হে পিশাচ আমাকে তোমার শক্তি দান করো। এখানে কিন্তু তোমার এই জিনিসটা হচ্ছে না যে তুমি চাইছো যে তুমি কর্ণ পিশাচিনী বা কারো ভূত ভবিষ্যৎ বলে দেবে, এই জিনিসটা চাইছো না, কিন্তু এটা দিয়ে এটা শক্তিটা লাভ করতে পারলে অনেক কিছুই বলতে পারবে, অনেক কিছু সফল হবে। এটা কিন্তু একটা কঠিন সাধনার মতোই বলতে পারো, কথা বোঝা গেছে? তো সেই বাটিতে লেখার পরে সেই বাটিতে আহ্বান করার পর সরষার তেল ঢেলে দেবে, সরষার তেল, কথা বোঝা গেল? এবার সরষার তেলটা ঢেলে দেওয়ার পরে এরপরে আপনার কি করতে হবে, এর পরের কাজটা কিন্তু আমি আপনাদের মাঝে মানে গোপন রাখতে চাইছিলাম, কিন্তু তারপরেও বলে দেই, আবার বলবো কিনা ভাবছি। তো সব মিলিয়ে একটা জিনিস গোপন রাখছি, সেটা হচ্ছে কি যে তেলটা করণীয়টা কি, কারণ এই বিদ্যাটা আমি সোশ্যাল মিডিয়ায় দিতে চাইছি, আবার মানে আমার মানে দিয়েও দিছি, কিন্তু এই নিয়মটা গোপন রাখার জন্য আমার মানে মনে টানছে, কিন্তু তারপরেও আপনাদের মাঝে একটু হলেও মানে বলে দিচ্ছি। সেই তেলটা নেবেন, নিয়ে ওই যে লিখেছেন এই লেখাটা বাটিতে আছে, এরকম করে তেলটাতে ঘষা শুরু করবেন, এই লেখাটা তেলের সঙ্গে মিশে যাবে। কথা বোঝা গেল? এই অবধি আপনাদেরকে বললাম, এর বাইরের বিষয়টা আপনাদেরকে আমি বলতে পারছি না। যাদের একান্তই করার ইচ্ছা তারা দয়া করে আমার এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এটার জন্য আপনাদের কি বলবো, যেহেতু অনেক বড় বড় শক্তিগুলো আপনারা আয়ত্তাধীন করতে চান, তো যাই হোক আমি নিয়মটা শেষমেশ বলে দিই। এর উপরান্ত যদি আমার কাছে যদি ফোন বা মেসেজ করে তাহলে আমি তাদের কাছ থেকে আমার কিন্তু এর জন্য আমার কিন্তু একটাই সোজা কথা, 1101 টাকা আমার দক্ষিণা লাগবে যদি আমার কাছ থেকে জিনিসটা শিখতে চাও। কিন্তু আমি ইউটিউবে বলে দিলাম, ইউটিউবে যদি দেখার পরে আপনারা যে করতে পারেন আপনাদের নিজ দায়িত্বে করবেন, আমার কিন্তু এই দক্ষিণা কিন্তু লাগবে। আমি নিয়মটা বলে দিচ্ছি, সেটা শুনেন। সেটা হচ্ছে কি, এই তেলটা নিজের শরীরে কিন্তু মালিশ করতে হবে। কথা বোঝা গেল? এই তেলটা নিজের শরীরে মালিশ করবেন, মালিশ করে এবার কি করতে হবে, সেখানে বসে থাকবেন মোটামুটি। আর ওটা আর তেলটা মালিশ করতে হবে কখন, এটা হচ্ছে রাত 12টার দিকে মালিশ করবেন। কথা বোঝা গেছে? আর মালিশ করে কিন্তু তেলটা নিয়ে আপনার থাকবে, আপনি কিন্তু টানা এটা হচ্ছে আপনার 21 দিন পর্যন্ত মালিশ করতে হবে তেলটা। আর যেখানে ওই বসে ডাকতে হবে 5-10 মিনিট ধরে, সেটা হচ্ছে কি যে মানে পিশাচিনীকে আহ্বান করতে, হে পিশাচিনী তুমি আমার এখানে আসো, এরকম। আর যে আপনার গুরু, গুরুর দোহাইটা কিন্তু লাগবে, গুরুর দোহাই ছাড়া হবে না। এখন কেউ যদি আমার ভিডিও দেখে, আমার নাম যারা জানে বা তারা যদি বলে যে আমি গুরু, এই গুরুর দোহাই দিয়ে ডাকবো, আপনারা ভুল করবেন। কারণ আমি আমার এখান থেকে আমার যারা শিষ্য ব্যতীত আমি কাউকে এই জিনিসটার অনুমতি দিতে পারি না। আপনারা আপনাদের নিজের গুরুর নাম ইয়ে করে আহ্বান করবেন। গুরু শক্তি বড় শক্তি।
ঠিক আছে? তো এই জিনিসটা হচ্ছে এরকম নিয়ম সম্পূর্ণ বলে দিলাম। এখন কেউ যদি আমার কাছ থেকে জিনিসটা শিখতে চান, আমার কিন্তু সোজা কথা 1101 টাকা আমার দক্ষিণা লাগবে, নচেত আমি এর বিদ্যা আপনি দিয়ে দিলাম ইউটিউবে, আপনারা করেন, অসুবিধার ব্যাপার নাই, কিন্তু একান্তই জরুরি এই বিষয়টা। এর আগে পিছিয়ে নিজের যে সুরক্ষা এগুলো আবশ্যক, আরও বিভিন্ন ব্যাপার আছে, এই জিনিসগুলো আপনাদের নির্দিষ্ট নিজের একান্তই নিজের ব্যাপার। তো যাই হোক, পিশাচ শক্তির বিষয়টা আপনারা একেবারে নিজের দায়িত্বেই করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে একটা বিষয় ক্ষমা চাই, সেটা হচ্ছে অনেক এই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিদ্যাগুলো আপনাদের মাঝে যখন দেই, তো না চাইতেও কেন জানি একটা মানে পিছু টান লেগে থাকে যে না জানি কে কোন কাজে করবে। সেই জন্য আমি আমার এই হাদিয়াটা রাখি, যদি কেউ আমার কাছ থেকে নিতে চায় বা শিখতে চায় তো সে পারবে, আর নচেত ভিডিও দেখে করুক নিজ দায়িত্বে, কোনো সমস্যা নাই। নিজের গুরুর নিকটে অনেক গুরু আছে এই বিদ্যা সম্পর্কে অবগতও না, আমি সত্যি কথা বলতেছি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর বেশি কথা বাড়ালাম না, অনেক কথাই বললাম, ভিডিওটা না চাইতেও অনেকটা সময় পেরিয়ে গেল। আর আমার ভিডিও হচ্ছে কথার উপর, মানে কথাগুলো শুনতে হবে, নাহলে আপনাদের এই যে দেখালাম কী করবেন, কিছু করতে পারবেন না। যাই হোক, তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।